তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই বলেছিলে লং ভিডিও দিতে হবে, লং ভিডিও দিতে হবে। তো চুলের জট ছাড়ানোর ভিডিও নিয়ে আমি চলে এসেছি। অনেকেই অনেক রিকোয়েস্ট করেছিলে, সময় আমার হয়ে উঠছিল না, তো আজ সময় বের করে তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। তো যারা যারা দেখবে, যারা যারা রিকোয়েস্ট করেছিল সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সবাই সব কিছু করে দিয়ে যাবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছ চিরুনি। তো চলো, আমার একটা বন্ধু কমেন্ট করেছিল যে আগের দিন থেকে চুল না যেন ছেনে আমি ভিডিওটা করি। তো দেখো, আমি আগের দিন থেকে চুল কিন্তু ছানিনি, জট পড়ে আছে। তো অনেকের অনেক রিকোয়েস্ট ছিল যে তোমার বড় চুল তুমি কী করে ছাড়াও, কী করে ছাড়াও, তো তাদের জন্যেই ভিডিওটা আজকের। তো চলো, চুলের জট প্রচণ্ড পড়ে আছে, তো এই সামনেটুকুনি ছেনে নিই, সময় হয়ে ওঠে না একদম। চলো দুভাগে ভাগ করে নিই চুলটা। এইগুলি প্রচণ্ড জট, বড় চিরুনির বড় দিকটা থেকে টানছি, আস্তে আস্তে ছেড়ে ছেনে, আস্তে আস্তে ছেনে ছেনে নিয়ে যাই। চুলে তেমন আমার জট পড়ে না যদিও, এখন আর সময় পাই না বলে তাই একটু চুল জটটা পড়ে। তবে আমার চুল অনেক উঠে গেছে, প্রচণ্ড চুল উঠে গেছে। তোমরা যারা প্রথম থেকে ভিডিও দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে আগে আমার চুল কত গাওয়া ছিল আর এখন কেমন হয়েছে। চুল কত উঠেছে দেখো, দেখা যাচ্ছে না যদিও। হ্যাঁ, চুলের অনেক দাম, ফেলা যাবে না। একদিকে ছাড়ানো হয়ে গেছে, তো আর একদিকে চলো ছাড়িয়ে নিই। দিনে দুবার থেকে তিনবার যদি চুলে চিরুনি করা যায় না, তাহলে চুলের আলাদা রকম একটা গঠন থাকে। কিন্তু আমার সময় হয়ে ওঠে না, দিনে একবারও সময় হয় না চুল ছাড়ার। ছেলে বাচ্চা সামলে চুল সামলাতে হচ্ছে।
কালকে তো চুলটা ছাড়িনি তো, তাই জন্যই জটটা বেশি পড়ছে, নাহলে এমনিতে আমার চুলে অত জট পড়ে না। ব্যাস চুল ছাড়া হয়ে গেছে, তবে চুল অনেক উঠেছে। তো চলো বাই বাই সবাইকে, সবাই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে।